যে প্রতিটা জায়গায় আপনার নেগেটিভ থাকবে, আপনার পজিটিভ থাকবে। You have to choose, আপনি লেফটে যাবেন নাকি রাইটে যাবেন। আমরা কিন্তু আর্টিস্ট, আমরা কিন্তু মানুষ। So if there is a negative thing, negative thoughts or negative news and headline, সেটা কিন্তু আমাদেরও খারাপ লাগে। তো ফাইনাল ধাপ এটাই থাকে যে সে বড় পর্দায় কাজ করবে। সো যারা এখনো পিছনে পড়ে আছে ধরেন, তারা তো সামনে যেতে পারছে না, তারা এখন আমাকে টান দিতেই পারবে পিছন থেকে। পিছন থেকে যদি আমাকে টেনে ধরে তাহলেই হয়তো আমি আর সামনে যেতে পারবো। So it's part of life. Suppose আপনারাই চিন্তা করবেন যে আমি যখন ফিল্ম শুরু করি, আমার ফিল্ম ফিল্মের শুটিং শুরু করলাম, এরপর থেকে দেখি অনেক নেগেটিভ থিংস আসতেছে আমার লাইফে। দেন আমি বুঝলাম যে না, it's part of life. But আমি কিন্তু থেমে রইনি আলহামদুলিল্লাহ, আমি কিন্তু আমার শুটিং শেষ করেছি, আমি আমার কাজ করেছি। সো আমার কাছে মনে হয় যে it's part of life, you have to take challenge and you have to complete the challenge. That's it. সালে শেষ করতে চাই। মেনলি তিনটা টার্গেট করেছিলাম, দুইটা আলহামদুলিল্লাহ কমপ্লিট করতে পেরেছি। এর মধ্যে একটা ছিল ফিল্ম, ফিল্ম শুরু করেছি, আরেকটা না বলি, বাট আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে, আল্লাহর অশেষ রহমত। সো আমি খুব একটা প্ল্যান করি না, বাট আমি যতটুকু আমি মানে আমি আসলে গো উইথ the flow পছন্দ করি। সো ওই জায়গা থেকে কিছু প্ল্যান আছে। আমি একজন অ্যাক্ট্রেস, আর্টিস্ট, আর্টিস্টের পাশাপাশি নিজেকে কোনো একটা জায়গায় দেখার ইচ্ছা আছে আমার। হয়তো আপনাদের দোয়া থাকলে আর সাপোর্ট থাকলে আমি করতে পারবো দু হাজার ছাব্বিশ সালে। It's rumour. So প্রথম দিকে আসলে সবারই খারাপ লাগে এটা চিন্তা করতে, আল্লাহ এটা কেন লিখলো, এটা তো সত্যি না। এখন আমি তো আপনাদেরকে জনে জনে ফোন করে বলতে পারবো না এটা সত্যি না, পারবো বলেন? সো আমি তারপর ধরে নিয়েছি যে আপনাদের মন গড়া যেটা কথা আপনাদের লেখার ইচ্ছে হবে আপনারা লেখেন, আমার সেটাকে চোখে না দেখলেই হবে বা কান না দিলেও হবে। সো আমি যেটা করি আলহামদুলিল্লাহ, আমার বাবা হয়তো মেন্টালি অনেক স্ট্রং ছিল, এই জন্য আমি অনেক আলহামদুলিল্লাহ স্ট্রং। আমার এগুলো অনেক কিছু এখন আর যাই আসে না। আমার কাছে মনে হয় যে মানুষের নেগেটিভ কথা বলছে বলুক, এতগুলা মানুষ এতগুলা মন, আমি তো আর একটা মানুষের সত্যতা জেনে বলবেন এবং লিখবেন, কারণ কোনটা সত্য কোনটা মিথ্যা হয়তো এটা আপনারাও জানেন, বাট আপনারা তারপরেও লেখেন, আপনাদের ভাল লাগে, ভাল লাগে নাহলে আপনাদের হয়তো নিউজটা হাইলাইট হয়। না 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 না, রিউমার থাকে, রিউমার থাকে,
যখন কেউ সামনে এগিয়ে যেতে চায়,
এই হয়েছে, হাত লাগে গেছে।
will like it and love it. So ওই জায়গা থেকে আমরা পুরো টিম চেষ্টা করছি, এখন আল্লাহ ভরসা বাকি।
অভিনয়ের পাশাপাশি অনেক কিছু করার এরকম কোনো প্ল্যান আছে কি?
আমার আসলে কি একটা ব্যাপার আছে, আমার কখনো প্ল্যান করে কিছু হয় না, মানে আমার লাইফে হয় না। জনরাতে আমি কাজ করছি, তাদেরও এটা প্রথম কাজ, তাদের যেমন একটা চ্যালেঞ্জ, আমার জন্য একটা চ্যালেঞ্জ। সো আমার চ্যালেঞ্জ নিতে অনেক ভালো লাগে। সো ওই জায়গা থেকে আমার মনে হচ্ছে এটা পুরো টিমের চ্যালেঞ্জ হবে। সো আমার এই কাজটা এই জন্যই করা মেনলি। আর
সাথে আপনাদের ডান্স
আলহামদুলিল্লাহ। একটা কথা বলি, আমি যখন নাচ শিখি ছোটবেলায়, আমি আমার বাবার কাছ থেকে লুকিয়ে লুকিয়ে নাচ শিখতাম। লিটারেলি আমার মা আমার ইচ্ছা পোষণের ইচ্ছার জন্য কোচিং এর কথা বলে আমাকে নাচ শেখাতে নিয়ে যেত। সো নাচটা আমার এতই ভালোবাসার একটা জায়গা যে আমি নাচটা যখন করি আমি বাই হার্ট করি, আমি যে কোনো কাজে বাই হার্ট করি। আর নাচটা যখন করি আমি চাই আমি যেমন এনজয় করি নাচ করতে, মানুষ দেখতেও যেমন মানে তেমন এনজয় করতে পারে। সো ওইটা চিন্তা করে আসলে করা। আমার আসলে আসার আগ পর্যন্ত টানা ছয় দিন ধরে আসলে ব্যান্ডেজ করা, otherwise it's it's difficult to move. But আমার কাছে মনে হচ্ছে commitment is the best thing ever. So আমি আসলে গতকালকের আগের দিনও কনফিউজ ছিলাম যে আমি আসলে পারফরমেন্স করতে পারবো না, বাট আমি কালকেও রিহার্সাল করেছি উইথ ব্যান্ডেজ। আমাকে ডক্টর মানে বলেছে না করতে, বাট আমি নিজেও জানতাম না যে আমি ব্যান্ডেজ পরেছি কিছুক্ষণ আগে, যে আমি আসলে এটা পারবো কি না। স্টিল আমি ষোলোতম
কয় বছর কয় বছর জোরে?
ষোলোতম বছরে।
ষোলো বছরে কালের কণ্ঠ।
আচ্ছা, সো কালের কণ্ঠ ষোলো বছর, ষোলো বছরে পদার্পণ করেছে। সো আমি বলবো সব সব নিউজ পেপারই বা সব অনলাইন পোর্টালকে আমি অনেক শুভকামনা জানাই। আমি সবাইকে বলতে চাই আপনারা ভালো ভালো সুন্দর সুন্দর সত্যতা যাচাই করে নিউজ করেন। I think এটা সবার জন্যই, জনগণের জন্যও ভালো, আমাদের আমরা যারা কাজ করছি এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রিতে তাদের জন্যও ভালো। সো কালের কণ্ঠ বোধহয় আমি বোধহয় যখন থেকে কাজ করি কালের কণ্ঠের নাম শুনেছি, সবাই আমরা জানি চিনি। সো কালের কণ্ঠের জন্য অনেক অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন। Thank you so much.
Thank you, thank you, thank you.
ভাই ভাই তা।